সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে আরও একটা বড় সড় ধরনের ইভেন্ট আসতে চলেছে। তো ইভেন্টটা কেমন থাকছে আর ইভেন্টের মধ্যে যে সমস্ত আইটেমগুলো আমরা দেখতে পাবো আর ইভেন্টের থেকে যে সমস্ত আইটেমগুলো আমরা ফ্রিতে পেতে চলেছি, তো সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। পরবর্তী যে আরও একটা বড় সড় ধরনের মেগা ইভেন্ট আসছে, তো সেই মেগা ইভেন্টটার ব্যাপারে। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইনগেম আপডেটস তোমাদেরকে দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। যেমন থাকছে পরবর্তী নতুন মোকো স্টোর আসছে আমাদের গেমের মধ্যে, পরবর্তীতে যে টপ আপ ইভেন্ট আমরা দেখতে পাবো, এছাড়াও কিন্তু অনেক অনেক আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ, আর ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে ক্যাজুয়াল প্যান্ট মোকো স্টোর। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন মোকো স্টোর, যে মোকো স্টোরের মধ্যে কিন্তু আমরা চারটি ক্যাজুয়াল প্যান্ট দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো মোকো স্টোরের মধ্যে তোমরা এখানে ভালোভাবে দেখে নাও যে চারটি ক্যাজুয়াল প্যান্ট নিয়ে আসছে আমাদের গেমের মধ্যে আরও একটা নতুন মোকো স্টোর। তো এই প্যান্টগুলো দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু মোকো স্টোরের মধ্যে আসছে, আর মোকো স্টোরের মধ্যে আসলে কিন্তু নিতেও ভালোই ডায়মন্ড খরচ হবে। তো মোকো স্টোর থেকে তোমরা কে কে নিতে চাও এই ক্যাজুয়াল প্যান্টগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী মোকো স্টোর হিসাবে কিন্তু আমরা এই মোকো স্টোরটা দেখতে পেয়ে যাচ্ছি, যার কনফার্ম ডেট হিসাবে জানা যাচ্ছে আঠেরোই জুলাই আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো নতুন এই মোকো স্টোরটা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই মোকো স্টোরের মধ্যে যে চারটি ক্যাজুয়াল প্যান্ট আসছে, তো ক্যাজুয়াল প্যান্টগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মোকো স্টোরের মধ্যে থেকে কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে সিএস এলিট, মানে আমাদের গেমের মধ্যে কিন্তু আসতে চলেছে আরও একটা নতুন সিএস মোড, যেটা কিন্তু থাকছে সিএস এলিট। এবং এখানে কিন্তু আরও যে লেখাগুলো রয়েছে, নতুন কাস্টম রুম প্রিসেট, ঘনিষ্ঠ ও পার্সোনাল হওয়ার জন্য প্র্যাকটিস করুন। মানে আমাদের গেমের মধ্যে কিন্তু আঠেরোই জুলাই থেকে আমরা সিএস ইলাইট একটা মোড দেখতে পেয়ে যাবো, যে মোডের মধ্যে গিয়ে কিন্তু আমরা আরও ভালোভাবে প্র্যাকটিস করতে পারবো, যেটা কিন্তু আমাদের কাস্টম রুম খেলার জন্য সাহায্য করবে, ঠিক আছে। তো এরকমটাই কিছু জানাতে চেয়েছে গ্যারেনা, এবং এরকম টাইপেরই একটা মোড আসতে চলেছে আমাদের গেমের মধ্যে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি আঠেরোই জুলাই আমাদের গেমের মধ্যে সিএস ইলাইট নামে একটা নতুন মোড দেখতে পেয়ে যাবো। তো মোডটা আসলে কিন্তু সবাই খেলে দেখতে পাবে কেমন হতে চলেছে এই মোডটা, ঠিক আছে। তো মোডটা খেলার জন্য আমি তো খুবই এক্সাইটেড।
আমি আশা করছি মোডটা কিন্তু খুবই স্পেশাল টাইপের একটা মোড হতে চলেছে, ঠিক আছে। তো আঠেরোই জুলাই থেকে আমাদের গেমের মধ্যে নতুন এই মোডটা অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে সিএস লাইট নামে। তো মোডটা আশা করি সবাই খেলবে, একবার হলেও খেলে কিন্তু মজা নিতে পারবে এই মোডটার। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা মোকো স্টোর দেখতে পাচ্ছি, যে মোকো স্টোরের মধ্যে আসছে কিন্তু রেড কার্পেট ফোকাস একটা এমভিপির অ্যানিমেশন, যে এমভিপির অ্যানিমেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাই সাহেব খুবই সেরা লেভেলে একটা এমভিপির অ্যানিমেশন থাকছে এবং এক কথায় তো আমার খুবই ভালো পছন্দ হয়েছে এমভিপির অ্যানিমেশনটা। তো তোমাদের কেমন পছন্দ হচ্ছে এমভিপির অ্যানিমেশনটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কয়েকদিন পরেই কিন্তু আসতে চলেছে এই এমভিপির অ্যানিমেশনটা এরকম মোকো স্টোরের মধ্যে। তো ক্যাজুয়াল প্যান্ট মোকো স্টোরের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে এই নতুন মোকো স্টোরটা, যে মোকো স্টোরের মধ্যে মারাত্মক একটা এমভিপির অ্যানিমেশন থাকছে। আর এছাড়াও কিন্তু ল্যাম্বরগিনির সেই স্পেশাল এমভিপির অ্যানিমেশনটা আমরা আবারও রিটার্ন দেখতে পেয়ে যাচ্ছি এই মোকো স্টোরের মধ্যে, ঠিক আছে। তো যাই হোক, দুটো এমভিপির অ্যানিমেশন মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আরও একটা নতুন মোকো স্টোর দেখতে পেয়ে যাচ্ছি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই দুটো এমভিপির অ্যানিমেশনই তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ল্যাম্বরগিনির এমভিপির অ্যানিমেশনটা না দিলেও কিন্তু প্রথমে তোমাদেরকে যেটা দেখালাম রেড কার্পেট এমভিপির অ্যানিমেশন, তো রেড কার্পেট এমভিপির অ্যানিমেশনটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি পরবর্তী মোকো স্টোরের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের গেমের মধ্যে আঠেরোই জুলাই যে নতুন মোকো স্টোরটা আসছে ক্যাজুয়াল প্যান্টের মোকো স্টোর, তো এই মোকো স্টোরটা শেষ হওয়ার পরে কিন্তু আমরা এই এমভিপির অ্যানিমেশনের স্পেশাল একটা মোকো স্টোর দেখতে পেয়ে যাবো বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্যই জানিয়ে রাখলাম। আর বন্ধুরা এরপর থাকছে পরবর্তী টপ আপ ইভেন্ট। তো কয়েকদিনের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন টপ আপ ইভেন্ট। তো এই টপ আপ ইভেন্টের মধ্যে আমরা একশো ডায়মন্ড টপ আপ করলেই পেয়ে যাবো লেজেন্ডারি একটা কাটানার স্কিন। তো কাটানার স্কিনটার লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং এখান থেকে কিন্তু একশো ডায়মন্ড টপ আপ করলে আমরা পেয়ে যাবো। তো এরপরে তিনশো ডায়মন্ড টপ আপ করলে একটা ফিমেল বান্ডেলের প্যান্ট পেয়ে যাবো এবং পাঁচশো ডায়মন্ড টপ আপ করলে ফিমেল বান্ডেলটা শু পেয়ে যাচ্ছি এবং সাতশো ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা ফিমেল বান্ডেলটার শার্টটা পেয়ে যাবো, ঠিক আছে। এবং এছাড়াও যদি আমরা আরও বেশি ডায়মন্ড টপ আপ করি, মানে এক হাজার ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা এই ফিমেল বান্ডেলটার সঙ্গে একটা সানগ্লাস টাইপের মাস্ক টাইপের দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এটা কিন্তু খুব একটা ভালো না, বাট দেড় হাজার ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা বান্ডেলটার হেয়ার স্টাইলটা পেয়ে যাবো। তো হেয়ার স্টাইলটা কিন্তু বেশ ইউনিক টাইপের লাগছে। আর এর থেকে বেশি দু হাজার ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আমরা একটা স্পেশাল ব্যানার এবং আফতার পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, টপ আপ ইভেন্টের মধ্যে মেন যেটা থাকছে একশো ডায়মন্ড টপ আপ করলেই কিন্তু আমরা একটা লেজেন্ডারি কাটানা স্কিন পেয়ে যাচ্ছি। তো পরবর্তী টপ আপ ইভেন্ট হিসাবে কিন্তু আমাদের গেমের মধ্যে এই টপ আপ ইভেন্টটাই আমরা দেখতে পেয়ে যাব। তো বন্ধুরা এইগুলো না হয় হলো, তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে আরও একটা মেগা ইভেন্ট আসতে চলেছে। তো মেগা ইভেন্টের নাম কি থাকছে, মেগা ইভেন্টের আইকনটা কেমন থাকছে এবং এই ইভেন্টের মধ্যে যে সমস্ত আইটেমগুলো আমরা দেখতে পাবো। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আমরা আরও একটা নতুন মেগা ইভেন্ট দেখতে পেতে চলেছি, যে ইভেন্টের নাম থাকছে কিন্তু সুপার হিরোস, ঠিক আছে। তো সুপার হিরোস নামে আমাদের গেমের মধ্যে কিন্তু আরও একটা বড় সড় ধরনের ইভেন্ট স্টার্ট হতে চলেছে, যেটা কিন্তু এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যেই আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে এই সুপার হিরোজ মেগা ইভেন্টটা। তো বন্ধুরা, তোমরা এখানে একটা ইভেন্ট আইকন দেখতে পাচ্ছ। ফাইনালি সুপার হিরোজ যে মেগা ইভেন্টটা আসছে, তো এই সুপার হিরোজ মেগা ইভেন্টের ওয়েব ইভেন্টের আইকন থাকবে কিন্তু এইরকম, ঠিক আছে। বাট বিভিন্ন সার্ভারে একটু আলাদা আলাদা হতে পারে, বাট আমাদের ইন্ডিয়া সার্ভার বিডি সার্ভারের জন্য কিন্তু এই আইকনটাই আমরা দেখতে পেয়ে যাব। আর ইভেন্টের নাম কিন্তু একটু আলাদা টাইপের হতে পারে, সার্ভার হিসাবে কিন্তু ইভেন্টের নামটা চেঞ্জ হতে পারে, ঠিক আছে। বাট মেন যে ইভেন্টের নাম থাকছে এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, সুপার হিরোজ ইভেন্টের মেন নাম থাকছে, ঠিক আছে। বাট সার্ভার হিসাবে কিন্তু ইভেন্টের নাম বিভিন্ন রকমের হতে পারে। তো এই ইভেন্টের উপর ডিপেন্ড করে আমরা যে সমস্ত আইটেমগুলো আমাদের গেমের মধ্যে দেখতে পাবো সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখাবো। আর এই ইভেন্টের থেকে যে সমস্ত আইটেমগুলো আমরা ফ্রিতে পাবো তো সেই সমস্ত ফ্রি আইটেমগুলো দেখিয়ে দিই চলো। তো বন্ধুরা, এই সুপার হিরোজ ইভেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা তিনটে মেল বান্ডেল দেখতে পেয়ে যাবো। তো প্রথমেই তোমরা এখানে একটা বান্ডেল দেখতে পাচ্ছ, এটাও কিন্তু মেল বান্ডেল থাকছে। বান্ডেলের লুক এবং ডিজাইনটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে, ঠিক আছে। আর এই বান্ডেলের নাম থাকছে কিন্তু সুপার ফুসিয়ন, ঠিক আছে। তো এই নামেই কিন্তু এই মেল বান্ডেলটা দেখতে পেয়ে যাচ্ছি। বান্ডেলের লুক এবং ডিজাইনটা কিন্তু পুরোপুরি মারাত্মক থাকছে। বান্ডেলটার সঙ্গে কিন্তু আমরা একটা মাথা টাইপের দেখতে পেয়ে যাবো, যেটাও কিন্তু খুবই স্পেশাল টাইপের থাকছে। আর বান্ডেলের যে শার্টের পার্টটা থাকছে, শার্ট এবং প্যান্ট কিন্তু একই সঙ্গে থাকছে, ঠিক আছে। তো বান্ডেলটার থেকে যে লাইটিং অ্যানিমেশনটা দিচ্ছে খুবই সেরা থাকছে। তো এছাড়াও কিন্তু তোমরা এখানে আরও একটা মেল বান্ডেল দেখতে পেয়ে যাবে। এই বান্ডেলটার নাম থাকছে কিন্তু সুপার ভয়েড। তো এই বান্ডেলটার লুক এবং ডিজাইনটাও কিন্তু পুরোপুরি সেরা লেভেলের থাকছে এবং দেখতেও কিন্তু খুবই ভয়ঙ্কর লাগছে। আর বান্ডেলের যে কালার কম্বিনেশনটা পুরোপুরি সেরা থাকছে, ঠিক আছে। এবং বান্ডেলের যে মাথাটা থাকছে, মাথাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বেশ ইউনিক টাইপের থাকছে। আর এই বান্ডেলের শার্ট এবং প্যান্ট কিন্তু একই সঙ্গে থাকছে। তো বান্ডেলের কালার কম্বিনেশনের দিক থেকে লুক এবং ডিজাইনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে তোমরা এখানে আরও একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটার নাম থাকছে কিন্তু সুপার পিক্সেল। তো এই বান্ডেলটাও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এই বান্ডেলটা কিন্তু খুব একটা আমার ভালো লাগেনি, বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে এই মেল বান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো এই সুপার হিরোজ ইভেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা এই তিনটে বান্ডেল দেখতে পেয়ে যাবো, তিনটেই মেল বান্ডেল থাকছে। হতে পারে মেল ক্যারেক্টার এবং ফিমেল ক্যারেক্টার উভয় ক্যারেক্টারকেই আমরা পড়াতে পারবো বান্ডেলগুলো, বাট তিনটে বান্ডেলের মধ্যে কোনো একটাও বান্ডেল কিন্তু আমরা ফ্রিতে পাবো না। তো এরপরে তোমরা এখানে একটা লেজেন্ডারি বিজন গানের স্কিন দেখতে পাচ্ছ, তো হতে পারে লেজেন্ডারি বিজন গানের স্কিনটা আমাদেরকে ফ্রিতে দিতে পারে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি এফ এফ নাইফের স্কিন দেখতে পাচ্ছ, হতে পারে এফ এফ নাইফের স্কিনটা আমাদেরকে ফ্রিতে দিতে পারে, ঠিক আছে। তো এরপরে যে লেজেন্ডারি কাটানের স্কিনটা দেখতে পাচ্ছ, তো এই কাটানের স্কিনটা কিন্তু টপ আপ ইভেন্টের মধ্যে আসছে। পরবর্তী টপ আপ ইভেন্টের মধ্যে আমরা এই লেজেন্ডারি কাটানের স্কিনটা দেখতে পেয়ে যাচ্ছি। তো এরপর একটা লেজেন্ডারি গ্যারান্টের স্কিন দেখতে পাচ্ছ, তো গ্যারান্টের স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপর একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ, গোলালের স্কিনটা কিন্তু স্পেশাল ইভেন্টের মধ্যে আসবে। তো এই মারাত্মক লেজেন্ডারি গোলালের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। তো এরপর একটা লেজেন্ডারি কার স্কিন থাকছে, হতে পারে এই কার স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যেতে পারি। তো এরপর একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, স্কাই বোর্ডের স্কিনটা তো গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দিয়েই দেবে। তো এরপর একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, লুট বক্সের স্কিনটা হতে পারে আমাদেরকে ফ্রিতে দিতে পারে বা ডায়মন্ড খরচ করে নিতে হতে পারে। তো এরপর একটা প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ, প্যারাশুটের স্কিনটা আমরা ফ্রিতেই পেয়ে যাবো। তো এরপর একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছি, ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু বেশ স্পেশাল থাকছে।
তিন লেভেলটা কিন্তু পুরোপুরি মারাত্মক লেভেলের থাকছে। তো ব্যাকপ্যাকের স্কিনটা তো আর গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দেবে না, এটা ডায়মন্ড খরচ করে নিতে হবে, ঠিক আছে। তো ব্যাকপ্যাকের স্কিনের এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল তোমাদেরকে দেখিয়ে দিলাম, বাট তিন লেভেলটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে, ঠিক আছে। আর এখানে কিন্তু তিন রকম টোকেন থাকছে, যেহেতু বান্ডেল তিনটে আলাদা আলাদা ইভেন্টের মধ্যে আসবে, তো সেই জন্য কিন্তু গ্যারেনা তিন রকম টোকেনও রেডি করে রেখেছে। যেহেতু বান্ডেলগুলো কিন্তু একই ইভেন্টের মধ্যে আসবে না, তিন রকম বান্ডেল কিন্তু তিন রকম ইভেন্টের মধ্যে আলাদা আলাদাভাবে আসবে আমাদের গেমের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই ইভেন্টের মধ্যে তেমন কোনো বান্ডেল দেখতে পেলাম না যে বান্ডেলটা গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দেবে। তো হতে পারে ইভেন্টের থেকে আমরা কোনো বান্ডেলই ফ্রিতে পাবো না, বা আলাদা কোনো ইভেন্টের স্পেশাল বা আলাদা কোনো ফ্রি বান্ডেল গ্যারেনা আমাদেরকে দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি সাত দিন থেকে দশ দিনের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল মেগা ইভেন্ট স্টার্ট হতে চলেছে, যে ইভেন্টের নাম থাকছে কিন্তু সুপার হিরোজ ইভেন্ট। আর এই ইভেন্টের উপর ডিপেন্ড করে যে সমস্ত লেজেন্ডারি আইটেমগুলো আমাদের গেমের মধ্যে আসছে, সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে রাখলাম, এবং এই ইভেন্টের থেকে যে সমস্ত আইটেমগুলো আমরা ফ্রিতে পাচ্ছি সেই সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম, ঠিক আছে। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।